এবার নৃশংসতার আরেক অধ্যায় দেখিয়েছে ইসরায়েলি সেনারা। ফিলিস্তিনি এক নারীর ওপর লেলিয়ে দিয়েছে প্রশিক্ষিত কুকুর। এই হিংস্র জানোয়ারের হামলায় ক্ষতবিক্ষত হয়েছেন ছেষট্টি বছর বয়সী ওই নারী। এমন একটি ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমের নিজ অ্যাকাউন্টে প্রকাশ করেছেন যুক্তরাজ্যে নিযুক্ত ফিলিস্তিনের রাষ্ট্রদূত হুসাম জুমলত। সংবাদ মাধ্যম আল জাজিরার এক্সে হ্যান্ডেলে প্রকাশিত ভিডিওটি ইসরায়েলি সেনাবাহিনীর স্থাপিত ক্যামেরা থেকে ফাঁস হয়েছে। এতে দেখা যায়, ইসরায়েলি বাহিনীর কুকুরটি এক ফিলিস্তিনি নারীকে তার বাড়ির ভেতরেই কামড়ে ক্ষতবিক্ষত করছে। দাওলত আবদুল্লাহ আল তানানি নামের ওই নারীর ওপর যখন কুকুরটি হামলা করে তখন তিনি নিজের বাড়িতে ঘুমিয়েছিলেন। সে সময় ইসরায়েলি সেনা সদস্যরা আসেন এবং তার ওপর কুকুর লেলিয়ে দেন। এতে তার শরীরের বিভিন্ন স্থানে ক্ষত তৈরি হয়েছে। এতেই ক্ষান্ত থাকেনি সেনারা, তারাও হামলা চালিয়েছে। শরীরের বিভিন্ন অঙ্গ থেতলে দিয়েছে তারা। তিনি বলেন, আমি বাড়ি থেকে বের হতে অস্বীকার করেছি, আমি বাড়িটি খালি করব না, ফলে ইসরায়েলিরা আমার ওপর কুকুর লেলিয়ে দেয়। তিনি বলেন, তিনি কুকুরের কামড়ের যন্ত্রণা এখনও পোহাচ্ছেন, কোনো ওষুধও পাওয়া যাচ্ছে না। যুক্তরাজ্যে নিয়োজিত ফিলিস্তিনি রাষ্ট্রদূত হুসাম জুমলত সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে বলেন, জাবালিয়া সিটিতে নিজ বাড়িতে ছেষট্টি বছর বয়স্ক এক ফিলিস্তিনি নারীর ওপর ইসরায়েলি সেনাবাহিনীর কুকুরের হামলা ও মারাত্মকভাবে কামড়ের ফুটেজটি ভয়াবহ। এদিকে Defence for Children International Palestine ফেব্রুয়ারিতে এক প্রতিবেদনে জানায়, পশ্চিম তীরে চার বছর বয়স্ক এক ফিলিস্তিনি শিশু ইব্রাহিম হাসাসের ওপর কুকুর লেলিয়ে দিয়েছেন ইসরায়েলি সেনাবাহিনী। কুকুরটি ওই অ্যাপার্টমেন্টে প্রবেশ করে এবং ইব্রাহিমকে তার মায়ের কোল থেকে নামিয়ে আক্রমণ করে। কুকুরটি তার পোশাক ছিঁড়ে ফেলে, দেহের বিভিন্ন অংশে কামড়ায়। বিভিন্ন গণমাধ্যমের প্রতিবেদন থেকে জানা যায়, ইসরায়েলি বাহিনী প্রায় ফিলিস্তিনি বেসামরিক নাগরিকদের ওপর সামরিক কুকুর লেলিয়ে দেয়। সূত্র Palestine Chronicle, Al Jazeera Daily Siasat.